আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হোম টিউটর একাডেমিতে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণী শিল্প ও সংস্কৃতি নিয়ে, অর্থাৎ ছয় জুলাই তোমাদের যে শিল্প সংস্কৃতি বিষয়ে যে মূল্যায়ন পরীক্ষা হবে সেই বিষয় নিয়ে মূলত কি করবো আজকে আলোচনা করব। অনেকে আমাকে বলতেছে যে আসলে আমরা এই শিল্প ও সংস্কৃতি বিষয়ে যে পরীক্ষা হবে এই পরীক্ষার কোশ্চেন আমরা কখন পাবো। মূলত এই কোশ্চেনটা পাবো আমরা হচ্ছে যেদিন পরীক্ষা হবে তার আগের রাতে, অর্থাৎ যেহেতু ছয় জুলাই তোমাদের পরীক্ষা হবে তার মানে তোমরা পাঁচই জুলাই রাতে অর্থাৎ শুক্রবার রাতে তোমরা কি পাবা, প্রশ্নগুলো পাবা। তোমরা আজকে দেখছো যে তোমাদের হচ্ছে তিনই জুলাই আজকে কি ছিল, ধর্ম বা ইসলাম শিক্ষা বা হচ্ছে হিন্দু ধর্ম ছিল। তোমরা দেখেছো যে আসলে আমার চ্যানেলে কিছু ভিডিও দেওয়া ছিল যে এর কোশ্চেন এবং উত্তর নিয়ে, তোমরা সেগুলো কিন্তু হুবহু কমন পেয়েছো এবং সেখানে তারা এখন কমেন্ট করতেছে যে ভাইয়া আমরা কখন এই শিল্প সংস্কৃতি বিষয়ের এই কোশ্চেনগুলো কখন পাবো এবং আমাদেরকে তাড়াতাড়ি একটু দিয়ে দেন। আসলে আমরা এই কোশ্চেনগুলো এখন দিতে পারতেছি না, কেননা এগুলো এখনো পাবলিশ করা হয়নি। এগুলো পাবলিশ করা হবে পাঁচই জুলাই অর্থাৎ শুক্রবার রাতে। আর পাবলিশ করার সাথে সাথে মূলত আমরা চেষ্টা করব যে এই তোমার শিল্প সংস্কৃতি বিষয়ের কোশ্চেন এবং উত্তর করে আমার চ্যানেলে আপলোড করা। তাহলে তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও এবং সবার আগে আপডেট নোটিফিকেশন পেতে এর পাশে যে বেল আইকন আছে সেই বেল আইকনে প্রেস করে রাখবা। তাহলে আজকে আমরা আলোচনা করব যে আসলে তোমাদের পরীক্ষা যেহেতু হচ্ছে শনিবার অর্থাৎ ছয় জুলাই, তাহলে এই দুই দিন তোমরা এই শিল্প সংস্কৃতি বিষয়ে তোমরা কি কি পড়বা। তোমাদের ইতিমধ্যে কিছু দিক নির্দেশনা দেওয়া ছিল যে আসলে তোমরা শিল্প সংস্কৃতি বইয়ের কতটুকু অংশ পড়বা। আমরা যদি সেটার দিকে একটু তাকাই যে শিল্প সংস্কৃতির জন্য অর্থাৎ তোমাদের সপ্তম শ্রেণীর জন্য পাঠ্যপুস্তকের শুরু থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের পড়তে বলা হচ্ছে। আসলে এই এক থেকে চল্লিশ পৃষ্ঠার মধ্যেই যে কাজগুলো রয়েছে এই কাজগুলোর মধ্যেই মূলত তোমাদের জন্য প্রশ্ন করা হবে। যে চলো তোমাদেরকে কিছু আমি নমুনা প্রশ্ন দেখিয়ে দিই যে আসলে তোমরা কিভাবে এই প্রস্তুতিটা নেবা। অর্থাৎ আমরা যদি এই শিল্প সংস্কৃতি বইয়ের যদি আমরা এই সূচিপত্রটা একটু দেখি তাহলে আমরা দেখবো যে প্রথমত আমাদের আছে কি যে বিশ্বজোড়া পাঠশালা, এটা মূলত হচ্ছে এক থেকে দশ পৃষ্ঠা। তারপর হচ্ছে নকশা খুঁজি নকশা বুঝি, এটা হচ্ছে এগারো থেকে আঠারো পৃষ্ঠা। মায়ের মুখের মধুর ভাষা, এটা হচ্ছে উনিশ থেকে পঁচিশ পৃষ্ঠা। তারপরে স্বাধীনতা আমার ছাব্বিশ থেকে চৌত্রিশ। তারপরে বৈচিত্র্যে ভরা বৈশাখ, তাহলে হচ্ছে মূলত হচ্ছে পঁয়ত্রিশ থেকে কত চুয়াল্লিশ, অর্থাৎ তোমাদের এই চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত মূলত কি করতে বলা হচ্ছে, পড়তে বলা হচ্ছে। তাহলে আমরা একটু দেখি যে আসলে এই অধ্যায়গুলোর মধ্যে কি কি আছে। অর্থাৎ আমরা প্রথম অধ্যায় যদি দেখি যে বিশ্ব জোড়া পাঠশালা, এখানে কি বলতেছে যে সবার আমি ছাত্র। এখানে দেখো একটা কবিতা দেওয়া আছে, তোমরা অবশ্যই একটু কবিতাটা পড়ে নেবা। এবং আমরা যদি নিচে আসি দেখো আমাদের জন্য কিছু চিত্র দেওয়া আছে, এই চিত্রগুলো আঁকতে বলতে পারে, অথবা কি বলতে পারে যে কাগজ কেটে এরকম কিছু আকৃতি তৈরি করো, বা এই যে কাগজের মধ্যে কিছু রং পেন্সিল দিয়ে কি করে এরকম কিছু ছবি আঁকো, বা এইসব কাজও তোমাদের জন্য দিতে পারে। তারপরে আমরা যদি নিচের দিকে তাকাই দেখো যে এখানে দেখো যে তোমার কাগজ কেটে কেটে কিছু বক্স তৈরি করতেছে, এরকম বক্স তৈরি করার কাজও তোমার থাকতে পারে।
তারপরে আমরা যদি আরো যদি নিচের দিকে একটু তাকাই, এই যে দেখো আমরা এখানে কি করতেছে, তারা হচ্ছে এই যে নৃত্য চর্চা করতেছে, বা তোমাদেরকে বলতে পারে যে তোমরা একটা হচ্ছে গান পরিবেশন করো বা একটা নৃত্য করো বা একটা নাটক করো, এরকম কোনো কিছু তোমার থাকতে পারে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারতেছো আসলে এই শিল্প সংস্কৃতির জন্য তোমরা কোন কোন বিষয়গুলো পড়বো। ঠিক একইভাবে আমরা যদি আরো নিচের দিকে তাকাই যে আমরা দেখতে পাবো যে এই অধ্যায়ে আমি যা যা করছি তা লিখে আমার অনুভূতি। তোমাকে একটা অধ্যায় মনে করো যে তুমি বিশ্ব জোড়া পাঠশালা এই অধ্যায়টা পড়ছো, এবার তোমাকে বলতে পারে যে আসলে তুমি এই অধ্যায়টা পড়ে কি কি জানছো সেই অনুভূতিটা মূলত প্রকাশ করো, এরকম কিছু ছকও থাকতে পারে। এবার তারপরে দেখো যে নকশা খুঁজি নকশা বুঝি, অর্থাৎ এই যে দেখো তোমাকে এইরকম কিছু নকশা কর কিছু তৈরি করতে বলতে পারে, যে যেমন এটা দেখো একটা নকশা একটা পিঠার মতো মনে হচ্ছে, বা তোমাকে কিছু ছবি অঙ্কন করতে দিতে বলতে পারে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারতেছো যে তোমরা আসলে তোমাদের প্রস্তুতিটা কি রকম হওয়া দরকার। তারপর আমরা যদি নিচের দিকে যদি আরো আসি তাহলে দেখো এই যে এখানে আমাদের নকশা কিভাবে তৈরি করবো তার কিছু প্যাটার্ন দেওয়া আছে, প্যাটার্নগুলো একটু দেখে নিবা যে আসলে কি কিভাবে আমরা নকশা তৈরি করতে পারি। তারপরে দেখো নিচের দিকে দেখো যে এখানে একটা ছবি অঙ্কন করা আছে যে একজন লোক একটা সিঁড়ি বেয়ে তার উপরে ঘরে উঠতেছে, বা এরকম একটা সিঁড়ি সহ একটা ছবি অঙ্কন করতেও বলতে দিতে পারে। ঠিক একইভাবে দেখো তারপরে আমরা যদি দেখি যে হচ্ছে নকশা আঁকবো, তাহলে নকশা আঁকার জন্য দেখো তোমাকে কিছু রং লাগবে এবং এই এইরকম করে তুমি সুন্দর করে একটা তুমি নকশা আঁকতে পারো যে একজন মায়ের কাছে তার হচ্ছে কি সন্তান তার মুখের দিকে চেয়ে রয়েছে, এরকম একটা, অর্থাৎ মায়ের মুখের মধুর ভাষা বা এরকম একটা ছবি তোমাকে কি করতে বলতে পারে, অঙ্কন করে দিতে দিতে পারে। তারপরে আমরা যদি নিচের দিকে আরো আসি তাহলে এই যে দেখো যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, অর্থাৎ এইরকম কিছু সাংস্কৃতিক বা তোমার হচ্ছে কিছু সঙ্গীতও তোমাদেরকে কি করতে বলতে পারে, লিখতে বলতে পারে। তো তোমরা তাহলে এগুলো একটু দেখে নিবা। তারপরে আমরা যদি আরো তাকাই যে চলো এবার নকশা হই, অর্থাৎ নকশা বলতে এই যে দেখো তারা একটা কি করতেছে, একটা ড্যান্স করতেছে, অর্থাৎ একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে তোমাদের একটা ড্যান্স দিতে বলতে পারে, যে কয়েকজন দলে ভাগ করে বলতে পারে যে তোমরা এই সঙ্গীতটা পরিবেশন করো বা তোমরা একটা নৃত্য পরিবেশন করো বা একটা নাটক পরিবেশন করো, এরকম কোনো কিছু থাকতে পারে। আবার কিছু পোস্টার বা দেওয়ালিকাও তৈরি করতে বলতে পারে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে তোমরা এই শিল্প সংস্কৃতি বিষয়ে কি কি জিনিসগুলো পড়বা। তাহলে তোমাদেরকে আবার শেষবারে বলতে চাই যে আসলে তোমাদেরকে যে প্রশ্ন পরীক্ষা হবে যে ছয় জুলাই যে শিল্প সংস্কৃতি বিষয়, এই কোশ্চেন পাবা তোমরা মূলত হচ্ছে ছয় জুলাইয়ের আগের রাতে, অর্থাৎ শুক্রবার পাঁচই জুলাই রাতে। এবং আমি চেষ্টা করবো তোমার কোশ্চেন এবং উত্তর সহ আমার চ্যানেলে আপলোড করার জন্য। তাহলে তোমাদেরকে আরো একবার বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে সবার আগে তোমরা আপডেট ভিডিওগুলো পেয়ে যাবা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।